দুই হাজার ছাব্বিশ সালের উপবৃত্তির ফরম পূরণ করে আজকে আমরা শিখাবো। তুমি যদি উপবৃত্তি পেতে চাও এই নিয়মে ফর্ম ফিল আপ করে তুমি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে তোমার উপবৃত্তি পাওয়ার। এবং বিশেষ করে শিক্ষার্থীরা ধরা টাকা এই ক্রাইটেরিয়াতে আর্থিক অবস্থা সংক্রান্ত তথ্যে গিয়ে, এবং এই তথ্যগুলো আমরা তোমাদেরকে শিখাবো যে কিভাবে তোমরা এগুলো ফিল আপ করবা, টিক চিহ্ন দিবা, এবং তোমাদেরকে আমরা উপবৃত্তি ফর্মটা কই থেকে পাবা সেটাও বলে দিই। এটা হচ্ছে বর্তমান চলতি বছর ফর্ম, দেখতেই পাচ্ছ এটা চলতি বছর, এটা তোমাদের জন্য এটা কার্যকর। আর এর আগে ছিল এইটা, যেটা মূলত এই যে চব্বিশ লেখা ছিল বা এই অর্থ বছর লেখা ছিল, এটা কিন্তু পূরণ করবে না তোমরা, তোমাদেরকে এভাবে লেখা থাকবে এবং তোমরা দেখতেই পারবে এখানে ফর্মের নাম লেখা আছে, ষষ্ঠ, নবম এবং একাদশের কথা লেখা আছে। এই ফর্মটা তোমাদেরকে কালেক্ট করতে হবে। কই থেকে পাবা সেটা আমি যদি ছোট্ট করে বলতে চাই, এটা অনলাইন থেকেও চাইলে তুমি নিতে পারো, আমি লিঙ্কটা দিয়ে দিব। আবার চাইলে তোমার স্কুল কলেজ থেকেও সংগ্রহ করতে পারো। এবং এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই যে পেমেন্ট সংক্রান্ত তথ্যটা অনেক ইম্পর্টেন্ট, তার সাথে তোমার এখানে আরো বেশ কিছু বিষয় রয়েছে, আমি একটা একটা করে বিষয় তোমাদের এখানে স্পষ্ট করবো। ওকে, তো চলো আমি তোমাদেরকে ক্লিয়ার করতে চাই যে তোমরা কিভাবে এই উপবৃত্তি ফর্মটা পাবা বা কাজগুলো কমপ্লিট করবা। তোমরা খেয়াল করো এই উপবৃত্তি ফর্মে প্রথম দিকে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে ছবি। তো এখানে অবশ্যই তোমার এখানে ভর্তি শিক্ষাবর্ষ বা সেশনটা তুমি এখানে লিখে দিবা। যেমন তোমরা যেহেতু ছাব্বিশে আসো, তোমরা এখানে সুন্দর করে দুই হাজার ছাব্বিশটা লিখে দিবা। ওকে, পঁচিশ ছাব্বিশ বা ছাব্বিশ সাথে যেটা হয় এটা স্কুল থেকে তোমরা জেনে নিবা বা কলেজ থেকে জেনে নিবা। নর্মাল ম্যাক্সিমাম ক্ষেত্রে ছাব্বিশ সাতাশ এই টাইপের কিছু একটা হবে। ওকে, দেন এটা তুমি কমপ্লিট করার পর এখানে তোমাকে একটা ছবি দেওয়ার জন্য বলেছে। এখন এই ছবিটা কোনো কোনো ক্ষেত্রে তোমাকে আহ মানে পাসপোর্ট সাইজের ছবির জন্য কিন্তু ঘরটা নাই, এই ঘরটা আছে মোটামুটি স্ট্যাম্প সাইজের জন্য। তো স্ট্যাম্প সাইজের ছবি দিও অথবা পাসপোর্ট সাইজের ছবি যদি কলেজ বলে বা স্কুল বলে, শিক্ষা প্রতিষ্ঠান বলে, তাহলে জমা দিবা। ওকে, এরপর আসছে সুন্দর করে খেয়াল করো যে শিক্ষার্থীর বোর্ড রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে দিতে হবে এখানে। এখন এই রেজিস্ট্রেশন নাম্বারটা কই পাবা, এটা মূলত তোমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে বলবে। যদি একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারও দিতে পারো, আবার ক্লাস সিক্স সেভেনের যে সকল স্টুডেন্ট রয়েছে তোমরা এরা তোমাদের স্কুল থেকে জানিয়ে দেবে শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা ওইখান থেকে জেনে দেন ফর্ম ফিল আপ করবা। এখানে শিক্ষার্থীর বর্তমান শ্রেণী, বর্তমান তুমি কোন শ্রেণীতে পড়াশোনা করছো সেটা তুমি এখানে সুন্দর করে বাংলায় অথবা ইংরেজিতে লিখে দিবা। শিক্ষার্থীর জন্মসনদ নম্বর, আমরা তো বুঝি জন্মসনদ মানে এখানে আমাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সে জন্ম নিবন্ধন সনদ নাম্বারটা আমরা এখানে সুন্দর করে ইংরেজিতে লিখে দিব। ওকে, এছাড়া আমরা যদি এখানে দেখতে চাই, এছাড়া আমরা শিক্ষার্থীর জন্ম তারিখটা এখানে সুন্দর করে লিখে দিব। জন্ম তারিখটা এবং জন্ম নিবন্ধন নাম্বার, এই দুটো জিনিস আমরা লিখে দিব। এবং এগুলো যেগুলো আমি ইনফরমেশন দিব, নাম্বার সংখ্যা যেগুলো আমি দিব, সবসময় জন্য আমি যে কোনো একটা জিনিস মেনটেন করবো, হয় বাংলা নয় ইংরেজি। তা আমি প্রেফার করবো যেহেতু তুমি ইংরেজি দিয়ে লেখো, কারণ টিচার এটা দেখে অনলাইনে যখন ফর্ম ফিল আপ করবে তার জন্য কোনো অসুবিধা না হয়। শিক্ষার্থীর নাম বাংলা, এখানে আমরা সুন্দর করে শিক্ষার্থীর নাম লিখে দিব, এখানে ইংরেজিতে নাম লিখে দিব। এই তথ্যগুলো কিন্তু আমি আমার জন্ম নিবন্ধনে পাবো এবং জন্ম নিবন্ধন দেখে দেখে লিখবো অথবা আমাদের এডমিট কার্ড দেখে দেখে এগুলো আমরা লিখবো।
এরপর এখানে শিক্ষার্থীর জেন্ডার, ছেলে মেয়ে, তৃতীয় লিঙ্গ, তৃতীয় লিঙ্গ হলে তোমাকে প্রমাণ দিতে হবে। তো আমি এখানে অবশ্যই দিয়ে দিচ্ছি ছেলে, এভাবে আমি একটা টিক চিহ্ন দিয়ে দিব। ওকে, এরপরে শিক্ষার্থীর জন্মস্থান, তুমি কোথায় জন্মগ্রহণ করেছো সেই এলাকার নামটা তুমি, এইটা কিন্তু তোমার জন্ম নিবন্ধনে লেখা থাকতে পারে। সো তুমি এইগুলো দেখে সুন্দর করে ফিল আপ করবা। এবং শিক্ষার্থী শিক্ষার্থীর এই যে জাতীয়তা এবং পেশা, এটা কিন্তু কনফার্ম থাকবে, এটা আর চেঞ্জ করা যাবে না, কারণ বাংলাদেশি ছাড়া কেউ আবেদন করতে পারবে না। আর শিক্ষার্থীর ধর্ম তুমি ইসলাম নাকি হিন্দু নাকি খ্রিস্টান নাকি বৌদ্ধ, যেটা হবে সেটা তুমি সুন্দর করে এখানে ইংরেজিতে লিখে দিবা। শিক্ষার্থীর পিতার এনআইডি কার্ড, মানে তোমার পিতার এনআইডি নাম্বার আছে, তোমার তো পিতা তার তো জাতীয় পরিচয়পত্র আছে না, সেটা দেখে দেখে তুমি সেটা লিখবা, তার জন্ম তারিখ লিখবা, তার নাম বাংলা, তার নাম ইংরেজিতে। তো এই যে তথ্যটা এটা কিন্তু পিতার এনআইডি কার্ডে তুমি পেয়ে যাবা। একইভাবে মাতার এনআইডি কার্ড, মাতার জন্ম তারিখ, বাংলা ইংরেজি নাম, এগুলো তুমি মাতার এনআইডি কার্ড পাবে। এবং যখন তুমি আবেদন ফর্ম জমা দিবা তখন তাদের এই যে আবেদনের এই যে এনআইডি কার্ডের একটা ফটোকপিও তুমি আবেদনের সাথে অ্যাটাচ করে জমা দিয়ে দিবা স্কুলে বা কলেজে। আমি তোমাকে এটা পরে বলছি। এরপর অভিভাবকের তথ্যের জায়গায় তোমরা খেয়াল করো, শিক্ষার্থী অভিভাবক কে, মানে এখানে তোমার পিতা মাতা নাকি অন্য অভিভাবক। অন্য অভিভাবকের কথা বলেছে যদি কেউ পিতা মাতা কেউ জীবিত না থাকে দেন তাহলে আপন ভাই বোন, দাদা দাদি, নানা নানি কেউ অভিভাবক হইতে পারবে। যদি আমার বাবা যদি জীবিত থাকে তাহলে আমরা পিতাকে অভিভাবক হিসাবে এখানে আইডেন্টিফাই করবো। ওকে, দেন আমরা পরবর্তী চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়। তোমরা সেকেন্ড পেজে আসলে এখানে দেখতে পারবা, এখানে রয়েছে উপবৃত্তির তথ্য প্রাপ্তির জন্য অভিভাবক হিসেবে যাকে নির্বাচন করবেন তার তথ্যগুলো দাও। যেহেতু আমি এখানে অভিভাবক একটু আগে নির্বাচন করেছি কাকে, পিতাকে, সেক্ষেত্রে আমি এখানে পিতার এনআইডি কার্ড দিব, এখানে পিতার জন্ম তারিখ দিব, এখানে পিতার নাম লিখবো বাংলায়, পিতার নাম ইংরেজিতে, পিতার মোবাইল নাম্বার দিব, পিতার পেশা লিখবো। ওকে, আর পিতার পেশা আমরা এখানে ইনকাম অনুযায়ী পিতার পেশা লিখবো। যদি আমরা অভিভাবক হিসেবে লিখতে চাই পিতাকে, সেক্ষেত্রে সে যদি ব্যবসা করে ব্যবসা, চাকরি করে চাকরি, কৃষি করলে কৃষি, যেটা লিখবো সেটা আমরা এখানে সুন্দর করে পেশাটাকে লিখে দিব। আর উপবৃত্তি পাওয়ার ক্ষেত্রে অবশ্যই গরিব স্বাস্থ্য হবে, বড় লোক হলে কিন্তু উপবৃত্তি পাবা না। এখানে ফুটানি দেখার জায়গা না, ফুটানি যারা দেখে তাদেরকে কিন্তু উপবৃত্তি দেয় না। এই পয়েন্টটা নোট করে রাখো, পুরো উপবৃত্তির সময় আবেদন যখন ফিল আপ করবে এই বিষয়টা খেয়াল রাখবা। এখানে বলছে পেমেন্ট সংক্রান্ত তথ্য, শিক্ষার্থী নির্মিত কোন হিসাবকারী, এইখানে অনেক শিক্ষার্থী গ্যাঞ্জাম করার কারণে টাকাটা পায় না। আমি একটু ক্লিয়ার করতে চাই, এখানে হিসাবকারীর নামে উপবৃত্তির অর্থ পেতে ইচ্ছুক, তোমরা যেহেতু সবাই হচ্ছে ছোট, তোমাদের কারো তো ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না ওরকম ভাবে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকতে পারে। তো তোমরা সেই অ্যাকাউন্টে টাকা নিবা নাকি পিতার নামে নাকি মাতার নামে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আমি অভিভাবক দিয়েছি পিতাকে, আমি পিতার নামেই টাকাটা নিব, তার যে এনআইডি কার্ড আসছে সেই অনুযায়ী যে ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই অনুযায়ী আমরা টাকা নিব। ওকে, এবং এখানে পরের পয়েন্টটা বলেছে কি খেয়াল করো, যে শিক্ষার্থী নির্মিত কোন আর্থিক সেবা প্রদান উপবৃত্তি উপবৃত্তির অর্থ পেতে ইচ্ছুক। আমরা এখানে বলেছি ব্যাংক অ্যাকাউন্ট মানে নর্মালি ব্যাংকে যে টাকাটা দেয় সেটা, আরেকটা বলা আছে কি এজেন্ট ব্যাংক অ্যাকাউন্ট, আরেকটা বলা আছে মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট। তা আমরা এখানে নর্মালি মোবাইল ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা নিব, বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে বা রকেটের মাধ্যমে, এরকম কিছুর মাধ্যমে টাকাটা নিব। সেক্ষেত্রে আমাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে না, এইটা ফিল আপ করতে হবে না, আমাকে ফিল আপ করতে হবে কোনটা, এইটা। ওকে, একদম সবার শেষেরটা। এবং এখানে বলা আছে মোবাইল ব্যাংকিং এর নাম, নামের জায়গায় এখানে তুমি সুন্দর করে ইংরেজিতে লিখে দিবা বিকাশ। ওকে, তুমি এখানে বিকাশ শব্দটা লিখবা। Bank account number, sorry mobile bank account number, তো এখানে তোমার কোন নাম্বারটা দিয়ে বিকাশটা খোলা সেই নাম্বারটা সুন্দর করে এখানে তুমি লিখে দিবা, একদম এগারোটা ডিজিট। ওকে, এরপর অ্যাকাউন্ট ধারীর নাম, এখানে অ্যাকাউন্টধারীর নাম তারই নাম লিখবা যার নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটা খোলা হয়েছে। যেমন এই নাম্বারটা আমি লিখবো বাবার, কারণ বাবার এনআইডি কার্ড দিয়ে এই নাম্বারটা খোলা হয়েছে, ঠিক আছে। এখানে কখনো নিজের নাম্বার বসাবা না, আবার এখানে নিজের নাম্বার বসিয়ে তুমি তোমার বাবার নাম দিতে যাবে না, কারণ তারা কিন্তু এই নাম্বারটা যখন তারা সফটওয়্যারে দিবে তখন কিন্তু এই নাম্বারটা কোন বিকাশ কার্ড দিয়ে খোলা ছিল সেটা কিন্তু তারা দেখতে পারবে। যদি এখানে না মেলে দেন কিন্তু তারা এটা নিবে না। পয়েন্টটা বুঝতে পারছো? দেন আমরা পরবর্তী পেজে যাই এবং এই ইনফরমেশনের বেসটা লাগলে আরেকবার দেখো, কথাও একই থাকবে, রিপিট করে বুঝে নাও। এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা। তোমরা এখানে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা তো বুঝো, নর্মালি স্থায়ী ঠিকানা মানে একদম কনফার্ম, মরে গেলে দাফন দেয় যে এলাকায় সেটাকে বলা হয় স্থায়ী ঠিকানা, মানে আমার পৈতৃক বা আমার যে স্থায়ী ঠিকানা থাকে, পার্মানেন্ট অ্যাড্রেস। আর বর্তমান অ্যাড্রেস, কারণ একজন শিক্ষার্থী সে চাইলে ভাড়া বাসায় ঢাকায় থাকতে পারে, সে অন্য কোনো জায়গায় থাকতে পারে, বাট তার একটা স্থায়ী ঠিকানা আছে। তো তুমি এখানে স্থায়ী ঠিকানা সুন্দর করে জন্ম নিবন্ধন দেখে দেখে যে বিভাগ, জেলা, থানা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড নং, বাসা নাম্বার এগুলো লিখবা। বাসা নাম্বারের ক্ষেত্রে গ্রামের নাম লিখলেই হবে এবং গ্রামের নাম বাসা নাম্বার থাকে একটা, সেটা দেখে লিখে দিবা, অথবা গ্রামের নাম লিখলেও হবে, ওয়ার্ডের নাম লিখবে, এগুলো তো সবাই জানো। আর যারা ঢাকায় থাকো তারা তো খুব ইজিলি তোমার হচ্ছে বাসা নাম্বার, হাউস নং কত, রোড নাম্বার কত, এগুলো কিন্তু বেসিক ইনফরমেশনগুলো খুব সহজে গুগল থেকে চাইলে সার্চ করে দেখতে পারবা। একইভাবে তুমি এখানে বর্তমান তথ্যগুলো লিখবা। যারা অলরেডি একই জায়গায় থাকো, যারা কোনো ভাড়া বাসা থাকো না বা আলাদা কোথাও থাকছো না, তারা চাইলে বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই জিনিসই দুই জায়গায় দিতে পারো, কোনো সমস্যা নেই। কারণ তোমার যদি ঠিকানা একটা হয় তুমি তো দুই জায়গায় একই ঠিকানা ব্যবহার করবে, তাই না? আর এখানে বলা হয়েছে শিক্ষার্থী বর্তমান ও বর্তমান শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষাগত তথ্য। এখানে বর্তমানে তুমি কিসে কোন বিভাগ আগে লিখবা, এখানে স্কুল বা কলেজের নামটা লিখবা। এখানে যখন তুমি স্কুল এবং কলেজের নামটা লিখবা তখন ওই কলেজটা কোন বিভাগে আছে, কোন জেলায় আছে, কোন থানায় আছে সেগুলো এখানে লিখে দিবা সেই নামগুলো ইংরেজিতে। এবং এখানে Group বা বিভাগ লিখবা তখন যখন তুমি একাদশে পড়ো। যদি তুমি ক্লাস সিক্স সেভেনে পড়ো, নাইনে পড়ো, তাহলে তোমার কিন্তু এটা গ্রুপটা লেখার দরকার নেই। আর যারা নাইনে পড়লে লিখতে হবে, ক্লাস সিক্সে পড়লে লিখতে হবে না। এই পয়েন্টটা বুঝতে পারছো? আর শাখার ক্ষেত্রে তোমার কোনো শাখা থাকলে, যেমন দিবা রাত্রি, এটা যেরকম শাখা থাকে সেটা থাকলে লিখে দিবা। এবং শ্রেণী রোল তোমার কত সেটা তুমি লিখবে। এই ইনফরমেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এটা টিচার কিন্তু ভেরিফাই করবে, যেহেতু তোমার টিচার এই ফর্মটা কিন্তু অনলাইনে পূরণ করবে। ওকে, তো আশা করি পুরো ফর্মের এই যে বেসিক বিষয়গুলো বুঝেছো। এবার আসি যে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, পরিবারের আর্থিক অবস্থা সংক্রান্ত তথ্য। এই জায়গায় অনেক শিক্ষার্থী ভুল করে। চলো আমি একদম টিক দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আবেদনকারী পড়ালেখার খরচ কে বহন করে, পিতা মাতা নাকি অন্যান্য? ধরো না আমার পড়ালেখার খরচ বহন করে অভিভাবক, সরি পিতা ব্যবহার করতে, আমি পিতার উপরে কি দিলাম, টিক দিয়ে দিলাম, এই উপরে টিক দিয়ে দিলাম। এবং এখানে বলা আছে অন্যান্য অভিভাবক বলতে যদি পিতামাতা মারা যায় তাহলে অন্য কেউ যদি দায়িত্ব নিয়ে থাকে আমার। ওকে, আর বলা হয়েছে আবেদনকারী পিতামাতা কি জীবিত, আমি লিখে দিলাম দুইজনই জীবিত। অনেকে দেখা যায় মা জীবিত, অনেকে দেখা যায় বাবা জীবিত, অনেকে যাবে কেউ জীবিত থাকে না। যেটা না থাকবে সেটা তুমি এখানে কেউ জীবিত না, এটা তুমি টিক দিয়ে দিবে। এবং এখানে প্রমাণপত্র তোমার কিন্তু সাবমিট করতে হবে, যদি কেউ না থাকে তাহলে তাদের যে ডেথ সার্টিফিকেটটা তুমি অ্যাটাচ করে দিবা এই লিঙ্কের সাথে তোমার স্কুলে বা কলেজে। তিন নম্বর বলেছে আবেদনকারী পিতার শিক্ষাগত যোগ্যতা কি? আমার পিতার শিক্ষাগত যোগ্যতা সে প্রাথমিক পাশ করেছে, অথবা তোমার পিতা যদি শিক্ষাগত যোগ্যতা যত থাকবে সেটার উপর তুমি টিক দিবা, ওকে। এবং এখানে তোমার শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে পিতা মৃত হলেও শিক্ষাগত যোগ্যতা নির্বাচন করতে হবে। আবেদনকারী মাতা শিক্ষাগত যোগ্যতা কি? তো মাতা আমার দেখছি নিরক্ষর, আমি দিয়ে দিছি, ওকে, নিরক্ষর বা টিক দিয়ে দিলাম। এবং এখানে বলা হয় যে নিরক্ষর হলেও বা মাতা মৃত হলেও তোমাকে যোগ্যতা দেখাইতে হবে। পাঁচ নম্বর বলছে আবেদনকারী কতজন ভাই বোন? আমি লিখে দিলাম আমাদের টোটাল পরিবারে দুইজনের অধিক, মানে টোটাল চারজন ভাই বোন আছে, তাই আমি দুইজনের অধিক দিয়ে দিলাম। যদি একজন থাকে দুইজন থাকে সেটা আমি এখানে অপশন দিব, আর নয়তো দুইয়ের অধিক হলে আমি এখানে দিব, আর কেউ না হলে কেউ না। আবেদন কি অন্য কোনো উৎস থেকে উপবৃত্তি পায় বা শিক্ষা ভাতা পান? আমি লিখে দিলাম যে না। যদি পাই তাহলে কিন্তু এটা ঝামেলা আছে, আমি লিখে দিলাম না, মানে পাই না। আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধকতা কার্ড আছে? আমি লিখে দিলাম না। যদি হ্যাঁ হয় তাহলে কিন্তু আমাকে প্রুফ দিতে হবে, যেমন আমার প্রতিবন্ধী কার্ড থাকলে সেটা কিন্তু প্রমাণ এখানে দেখাইতে হবে। আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? আমি লিখে দিলাম না। যদি হ্যাঁ হয় তাহলে কিন্তু আমাকে প্রুফ দিতে হবে কেন আমি কোন রোগে আছি সেটা দেখাইতে হবে স্কুলকে, এবং সেটা কিন্তু অ্যাটাচ করে তারা এটা কিন্তু অনলাইনে দিয়ে দিবে। আবেদনকারী কি পিতামাতা অভিভাবক কোনো শারীরিক প্রতিবন্ধকতার কার্ড আছে, মানে তোমার বাবা মাকেও কি প্রতিবন্ধিতার কার্ড আছে কিনা, সেক্ষেত্রে আমি লিখে দিলাম যে না, আমার কেউ নাই। পিতামাতা আবেদনকারী পিতামাতা অভিভাবক কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছে? আমি লিখে দিলাম যে না। যদি হয়, অনেকেই আছে এরকম সমস্যার মধ্যে আছে, তারা হ্যাঁ দিবা এবং সেটা তো একটা প্রুফ আছে, সেই প্রুফটা এটার সাথে অ্যাটাচ করে দিবা। এর পরবর্তী ক্রাইটেরিয়া এগারো নম্বর থেকে আমি একটু শুরু করি। এখানে দেখো লেখা আছে আবেদনকারী পিতামাতার ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগত বা দীর্ঘমেয়াদী মানসিক বা শারীরিক সমস্যায় ভুগছে, আমি লিখে দিলাম না, কারণ এটা হ্যাঁ হলে প্রমাণ দিতে হবে, বাট তোমার যেটা হবে সেটা তুমি দিবা। আবেদনকারী পিতামাতা অভিভাবকের পেশা কি? আমি লিখে দিলাম যে এখানে অন্যান্য বা কৃষি লিখে দিলাম, ওকে। অনেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে চাকরি দেয়, অনেকে কৃষি দেয়, অনেকে ব্যবসা দেয়। সো নর্মালি কৃষি চাকরি এগুলো দেওয়া উচিত, ব্যবসা বা চাকরির ক্ষেত্রে এগুলো না দিয়ে কৃষি অন্যান্য কর্মহীন এগুলো দেওয়া উচিত। আবেদনকারী পিতামাতা অভিভাবক বিদেশে কর্মরত কিনা, আমি লিখে দিলাম যে না। আবেদনকারী পিতামাতা অভিভাবক আয়ের উৎস কোথায়? আমি লিখে দিলাম গ্রামে, গ্রাম হলে গ্রাম, শহর হলে শহর। আবেদনকারী পিতামাতার বার্ষিক আয়ের পরিমাণ কত? বার্ষিক মানে বুঝো তো বারো মাসের ইনকামটার কথা বলেছে তারা। তো বারো মাসে আমার ইনকাম হচ্ছে এক লাখ টাকা থেকে দেড় লাখ দুই লাখ টাকার মধ্যে। কারণ ধরো বারো মাসে যদি এক দশ হাজার করে প্রতি মাসে কামাই করে আমার পিতা, তাহলে বারো মাসে তো এক লাখ বিশ হাজার হয়। তো এক লাখ বিশ হাজার টাকা তো স্বাভাবিক একটা অ্যামাউন্ট। যদি তুমি কখনোই দুই লাখ টাকার উপরে যেটা সেটা দিবা না, হয় তুমি এক লাখের নিচে দাও অথবা তুমি এক লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে। এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। আবেদনকারী পরিবারের আহ উপার্জনগত সদস্য সংখ্যা কত? আমি লিখে দিলাম একজন, কারণ শুধু আমার পিতা উপার্জন করে। আবেদনকারী পরিবারের সদস্য সংখ্যা কতজন? আমি লিখে দিলাম ছয় জন, কারণ আমার চার ভাই বোন আর দুইজন বাবা মা, ঠিক আছে। আবেদনকারী কোন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত? আমি লিখে দিলাম যে সমতল, মানে আমরা স্বাভাবিক এলাকায় বসবাস করি। কিন্তু যদি কেউ চর হয়, কেউ পাহাড়ি হয়, কেউ উপকূলীয় হয়, উপকূলীয় মানে বুঝো তো সমুদ্র উপকূলীয়, সেক্ষেত্রে আমি সেটা ব্যবহার করব, আর নয়তো আমরা সমতল দিয়ে দিব, ওকে। কারণ এটা কিন্তু ভেরিফাই করবে। তুমি যদি এই থাকো ঢাকায় লিখে দাও পাহাড়ি, সো তোমার কিন্তু এটা গ্রান্টেড হবে না।
আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবার সদস্য? আমি লিখে দিলাম না, কারণ আমরা কোনো, যেহেতু উপরে আমরা কোনো পাহাড়ি টাহাড়ি কিছু দেই নাই বা আমাদের কোনো ক্ষুদ্র নিগোষ্ঠীর না, বাট অনেকে দেখা যায় ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, সেক্ষেত্রে তোমরা সেটা দিবা, চাকমা মারমা যারা রয়েছে তারা তোমরা সেটা দিবা। আবেদনকারী বসতঘরে কয়টি কক্ষ আছে? আমি এখানে লিখে দিলাম যে দুইটি কক্ষ আছে। ওকে, একটু কম কমে দিতে হবে, একটু গরিব দেখাইতে হবে। আবেদনকারী বসতঘর কি ধরনের? আমি লিখে দিলাম যে টিনের, ঠিক আছে, কাঁচা লেখা যাবে না, আবার সেমি পাকা পাকা লিখে দিলে পাকা তো মানে বড় লোক হয়ে গেলাম। আবেদনকারী কোনো ধরনের টয়লেট আছে, মানে বুঝো টয়লেটে খোঁজ খবর নিচে আমি লিখে দিলাম কাঁচা টয়লেট আছে। ওকে, নর্মালি টিনের ঘরে কাঁচা টয়লেট স্বাভাবিক। আবেদনকারী বসতঘর কোন ধরনের ইলেকট্রনিক দ্রব্য ব্যবহার করে? ল্যাপটপ, কম্পিউটার, টিভি, ফ্রিজ, কোনোটি না। আমি লিখে দিলাম কোনোটি না, খুবই গরিব আমি স্যার, ঠিক আছে। আবেদনকারী পরিবারের খাবার পানির উৎস কি? উৎস হচ্ছে টিউবওয়েল, আমি এখানে দিলাম টিউবওয়েল, ঠিক আছে, কারণ অন্যান্য উৎস বা টিউবওয়েলে ম্যাক্সিমাম বাংলাদেশে এমন না যে এখন আর কেউ নাই, পাহাড়ি এলাকায় অন্য একটা কথা যে তারা ঝিলের পানি খায় বা অন্য কিছু, বা ঢাকায় থাকলে সাপ্লাই, নর্মাল হলে টিউবওয়েল। আবেদনকারী পরিবারের বার্ষিক আয় বার্ষিক আয় কত? এক লক্ষের নিচে, এক লক্ষ থেকে দুই লাখ, আমি এখানে দিয়ে দিয়ে দেবো পরিবারের বার্ষিক আয় এক থেকে দুই লাখ টাকা, যেটা এর আগেও আমরা এখানে দিয়েছি। ওকে, একই তথ্য দুইবার চাইছে মেবি। আর হচ্ছে আবেদনকারী পিতামাতার মোট জমির পরিমাণ শতাংশ কত? আমি লিখে দিলাম এক থেকে পাঁচ শতাংশ, যেহেতু আমাদের বাড়ি একটা আছে, বাট অনেকে দেখা যায় ভাড়া থাকে তারা ভূমিহীন দিবা, আবার যাদের একটু বেশি আছে তারা সেভাবে দিতে পারো। আবেদনকারী পিতামাতা অভিভাবকের কোনো ক্ষুদ্র ঋণ আছে? আমি এখানে লিখে দিলাম যে না, কোনো ক্ষুদ্র ঋণ নেই। অনেকের আছে, অনেকেরই ঋণ আছে, তোমরা হচ্ছে কিস্তি চালাও, সেক্ষেত্রে তোমরা এটা দিতে পারো, যেমন ঋণ কিস্তি আছে, হ্যাঁ দিয়ে দিবা। আবেদনকারী পিতামাতা কোনো ধরনের কার্ড আছে, যেমন ভিজিটিং কার্ড, কি কি কার্ড আছে এগুলো আমি অত জানিও না, ধরে নিলাম যে কোনো কার্ড নাই, সেটাতে দিয়ে দিলাম, ঠিক আছে। আবেদনকারী মেয়ে মুক্তিযোদ্ধার সন্তান, আমি লিখে দিলাম না, যদি হয় হ্যাঁ হয় তাহলে কিন্তু তোমাকে ডকুমেন্ট দিতে হবে। সো ওভারঅল এই হচ্ছে কাহিনী, এগুলো সব ফিল আপ করবা, করার পরে তুমি এখানে আবেদনকারী সিগনেচার যেটা আছে এখানে সুন্দর করে তুমি তোমার সিগনেচারটা দিবা, এখানে তোমার অভিভাবকের স্বাক্ষর অথবা টিপসই যেটা আছে সেটা সুন্দর করে এখানে সে লিখে দিবে। ওকে, এখানে লিখে এটা কমপ্লিট করবে বা টিপসই দিবে, দিয়ে এটা কমপ্লিট করবে। এবং এরপরে যে ফর্মটা আছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখানে তুমি বর্তমানে যেখানে পড়ছো সেই প্রতিষ্ঠানের নামটা এখানে লিখবা, এবং বর্তমানে যে প্রতিষ্ঠানে পড়ছো তার একটা ইআইআইএন নাম্বার আছে, সেই নাম্বারটা এখানে লিখে দিবা। এই দুটো তথ্য তোমাকে কে দিবে? স্কুল দিবে বা কলেজ দিবে। আর এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে আবেদন যাচাই বাছাই কমিটির সুপারিশ স্বাক্ষর, সো এই জিনিসগুলো কারা করবে? এটা করবে কে? কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষ করবে। কারণ এই যে এইচএসপি এমআইএস এর এন্ট্রির জন্য যা যা আছে টিক চিহ্ন, সুপারিশ অযোগ্য, যদি যোগ্য হয় তারা তোমাকে এখানে টিক দিবে, তারা যদি অযোগ্য তারা এখানে টিক দিবে। নর্মালি ম্যাক্সিমাম স্টুডেন্টেরই তথ্য তারা, এটা টিচারদের কাজে, এটা কিন্তু এটার জন্য টিচাররা বেতনও পায়, মানে টিচাররা একটা কম্পিউটার অপারেটরদের কাজে এটা, সো এটা কিন্তু তারা করে দিবে, এটাই হচ্ছে নিয়ম। সো ওভারঅল এই হচ্ছে যে ওভারঅল তোমাদের আবেদন ফর্ম। আমি তোমাদেরকে কয়েকটা পয়েন্ট একটু নোট করে দিতে চাই, যার মধ্যে ছবিটা অনেক ইম্পর্টেন্ট, যার মধ্যে এখানে এই যে দুই দুইটা জিনিস অ্যাটাচ করতে বলছি, তোমার জন্ম নিবন্ধন, এখানে তার তাদের অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি, তোমার বাবা মার ফটোকপি, এগুলো দিবা।
এবং এখানে এই তথ্যগুলো যেন প্রপারলি হয়, এই যে বিশেষ করে ব্যাংকিং অ্যাকাউন্ট, এই অভিভাবকের তথ্য অনুযায়ী কিন্তু তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য দিবা। এর সাথে তুমি এই সেক্টরগুলোতে যেখানে যেখানে হ্যাঁ দিয়েছো, যেগুলো যেগুলো প্রমাণ দিতে বলা হয়েছে, যদি হ্যাঁ দিয়ে থাকো তাহলে সেই প্রমাণগুলো কিন্তু দিতে হবে। প্রমাণগুলো দিলে তোমার আবেদনটাকে আরো বেশি ভ্যালিড বলা হবে এবং তুমি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু তুমি যদি প্রমাণ না দাও দেন কিন্তু ওটা ভ্যালিড আর হচ্ছে না। তো এখানে তোমাকে অবশ্যই প্রমাণটা দিতে হবে। ওকে, সো আমি তোমাকে এই বিষয়টা ক্লিয়ার করলাম আশা করি। এবং এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রমাণ দিলে, যেমন শারীরিক প্রতিবন্ধী যদি এরকম কেউ থাকো তাদের অনেক অ্যাডভান্টেজ আছে, এবং এটাও কিন্তু টাকার অ্যামাউন্টটা বেশ ভালো দেয়, ছয় সাত হাজার টাকা করে, এবং দুই বছর টানা টাকা পাবা। সো বল, এই হচ্ছে বৃত্তির পুরো বিষয়টা। আশা করি তোমরা দেখে ভিডিওটা দেখে তো উপকার এসেছে। ভিডিওটা শেয়ার করে বন্ধু বান্ধবকে জানিয়ে দিও, বা এটা দেখে ফর্ম ফিল আপ করে নিও। সকলে অনেক অনেক ভালো থাকবা, আর একটা লাইক, পেজটা ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।